এই দেখো না, এই বাসাটা ভাড়া দেওয়া হবে, চলো না আমরা ভিতরে গিয়ে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, চলো।
কে?
আসলে বাসা ভাড়ার জন্য এসেছিলাম।
আসেন, ভিতরে আসেন।
এই আসো,
ভিতরে আসেন, বসেন। আচ্ছা, আপনার ফ্যামিলিতে? তুমি এখানে?
আরে কি ব্যাপার, আপনারা কি একে অপরকে আগের থেকে চিনেন নাকি?
আরে না না, আমি ওনাকে চিনি না।
ও আপনাকে কি বলবে, আমি বলছি শুনেন। ওকে আমি চিনবো না? 5 বছর পরে ওর সাথে আমার দেখা, এত তাড়াতাড়ি এই জানোয়ারটাকে আমি ভুলে যাব? এই জানোয়ার, তুই আবার কেন আসছিস? বাড়ি ভাড়া নিতে নাকি অন্য কিছু চাইতে?
আরে উনি এসব কি বলছে? আর তুমি যদি ওনাকে নাই চেনো তাহলে তোমার নামে বাজে কথা কেন বলবে?
না মানে
এই তুই ইয়ে মানে মানে কি বলছিস? আমার জীবনটাকে তছনছ করে দিছিস, এখন আমি সুখে আছি, এটা কি তো সহ্য হচ্ছে না? আবার আসছিস আমার জীবনটাকে তছনছ করতে?
আচ্ছা আপু, এখানে কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুই আমাকে নিঃস্ব করে চলে গেছিলি না? আমার টাকা পয়সা অর্থ সম্পদ সবকিছু নিয়ে আমাকে নিঃস্ব করে চলে গেছিলি না? আজকে দেখ, তোর থেকে আমি অনেক ভালো অবস্থানে আছি, তোর থেকে অনেক ভালো ছেলেকে আমি আমার জীবন সঙ্গী হিসেবে পেয়েছি। এই বাড়িটা তারই, আর সে হজ করেও আসছে। তোর মতো নেশাখোর ছেলে, আজকে তোর এই পরিণতি, আজকে তুই আমার বাসায় আসছিস। তুই আমাকে ফেলে চলে গেছিলি না, আমাকে অবহেলা করছিলি না? আজকে দেখ তোর অবস্থান আর আমার অবস্থান। আমি আজকে যাকে বিয়ে করেছি না, সে আজকে আমাকে খুব ভালো রেখেছে। তোর থেকে অনেক ভালো ছেলেকে আমি আমার হাজবেন্ড হিসেবে পেয়েছি, বুঝতে পারছিস? আর তুই যে বাসা ভাড়া নিতে আসছিস, এই বাসাটা আমার হাজবেন্ডের। আর তুই কি করতে পেরেছিস? জীবনে কিছু করতে পারবি না। কারণ কি জানিস? তুই আমাকে ঠকিয়েছিস। আর একটা কথা মনে রাখবি, উপরওয়ালা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
উনি সব কি বলছে? উনি যা বলছে তাকে সত্যি? কি হলো, কথা বলছো না কেন? উনি যা বলছে তাকে সত্যি? ও তার মানে সত্যি, কারণ তুই কোনো কথা বলছিস না। এই জানোয়ারের বাচ্চা, তুই কেন করলি এই কাজটা? তুই ওর জীবন নষ্ট করলি, আমার জীবন নষ্ট করলি। তুই যদি আমাকে একদিনের জন্য ভালোবেসে থাকিস তাহলে সত্যি কথা বলবি, উনি যা বলছে তার সত্যি কিনা। কথা বল।
হ্যাঁ, উনি যেটা বলছে এটা সত্যি। উনি আমার ওয়াইফ। এখান থেকে 5 বছর আগে আমাদের সংসারটা ভেঙে যায়, কিন্তু বিশ্বাস করো আমি এটা করতে চাইনি।
চুপ, আর একটা কথাও বলবি না। আমার যা বোঝার তা বোঝা হয়ে গেছে। তোর মতো ছেলের সাথে থেকে তো আমার জীবনটা নষ্ট করেই ফেলেছি। আর আজকে যদি এই ঘটনাটা আমি না জানতাম তাহলে হয়তো আমার জীবনটা শেষ হয়ে যেত।
কিন্তু তুমি বিশ্বাস করো রাজিয়া, আমি না তোমাকে অনেক ভালোবাসি।
ভালোবাসা? কিসের ভালোবাসা? তুই যদি আমাকে সত্যি ভালোবাসতি তাহলে এত কিছু তুই আমার কাছ থেকে লুকাতি না। আর যে প্রথম বউকে ভালোবাসতে পারে না সে কিভাবে দ্বিতীয় বউকে ভালোবাসবে? এটা হচ্ছে তোদের মতো কিছু ছেলেদের স্বভাব, যারা ঘরে বউ থাকতে বাইরে প্রেম করে। তোদের জন্য সংসার না, তোদেরকে নিয়ে 2-3 দিন ইউজ করা যায়, প্রেম করা যায়, সারা জীবন সংসার করা যায় না। আর শোন, তুই কি ভাবছিস এত কিছু শোনার পর আর দেখার পর আমি তোর সাথে সংসার করব? কখনোই না। আমার জীবনটা আমি নষ্ট করে ফেলছি, আর শেষ করতে চাই না। শোন, তোকে আমি সময় মতো ডিভোর্স লেটার পাঠিয়ে দিব। এই শোন, তুই আমার জীবনটা নষ্ট করছিস না, তোর ব্যবস্থা আমি পরে করছি। তুই আমার জীবনটা নষ্ট করছিস, তোর আমি 12টা বাজিয়ে ছাড়বো। থাক তুই।
রাজিয়া,
দেখেছিস, বলেছিলাম না উপরওয়ালা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কি হলো তোর? একুলো হারালি ওকুলো হারালি, এখন তুই মাঝখানে ডুবে মর। সেদিন যেমন আমাকে কেউ বাঁচাতে আসেনি, তোকেও কেউ বাঁচাতে আসবে না। যা, আমার চোখের সামনে থেকে দূর হয়ে চলে যা, যা।
রোকেয়া, আমি জানি আমি অনেক বড় ভুল করে ফেলেছি। সেদিন আমি তোমাকে অবহেলা করে ফেলে আমি অন্য একজনকে বিয়ে করেছিলাম, কিন্তু আজকে সেও আমাকে ছেড়ে চলে গেল। আমি জানি না আমার বাকি জীবনটা কিভাবে কাটবে। তুমি তো বিয়ে করে অনেক সুখে আছো, কিন্তু আমি ভালো নেই। আমি না সেদিন তোমার ভালোবাসাটা বুঝতে পারিনি। আর আমি চলে যাচ্ছি, আমি কখনো আর তোমার সামনে আসবো না। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।